আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই গাড়িটি বিক্রি হবে রমজান মাসে। গাড়িটি দেখতে পারেন, খুবই ভালো কন্ডিশনে আছে, কোনো ডেন্ট পেন্টের কাজ নেই। গাড়িটি সম্ভবত দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, তেরো সিরিয়ালের গাড়ি। গাড়িটি খুবই ফ্রেশ, লং বডি, নিচা ফ্লোর। গাড়িটি অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি এবং ফাইভ ডোরের গাড়ি। কথা বলতে বলতে আমি ডান পাশ দেখানোর চেষ্টা করছি পুরা গাড়িটি। দেখতে পারছেন কোথাও কোনো ডেন্ট পেন্টের কাজ নেই, খুবই ফ্রেশ গাড়ি। যদি সামনের চাকাটা দেখাই, কাদা লেগে আছে, নতুনের মতন আছে। ডানের পিছের চাকাটা একেবারে নতুনের মতো। মাঠঘাট ভিতরে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুবই ফ্রেশ আছে। চলে আসি ব্যাক ডালার কন্ডিশন। প্রিয় দর্শক, গাড়িটি খুবই ভালো কন্ডিশনে দেখাই যাচ্ছে। গাড়িটি কিছুদিন আগে এই মালিকের আগের হাতে ডাক্তার ছিল উনি, এখনও লোগো আছে। পিছের গ্লাসটা অরিজিনাল। চলে আসি বামের সাইড, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, রঙের কোথাও কাজ নাই, ডেন্ট পেন্টের কোনো কাজ নাই, পচা নেই। শুধু এই টায়ারটাই হালকা বিট কম, এছাড়া সবগুলোই খুবই ভালো আছে। দেখতে পাচ্ছেন ভিতরের মাঠঘাটটি। যদি সামনের বামের চাকাটা দেখাই, একেবারে নতুনের মতো। প্রিয় দর্শক, কি বলবো, গাড়িটি ফুল সাজানো গোছানো, দেখতে পারছেন। ভিডিওতে কেমন লাগছে বুঝতে পারছি না, তারপরেও আর কি সামনের লোকটা যদি দেখাই। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ খুঁটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, দেখলেই বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা খুঁটি একেবারে জুম করে দেখানোর চেষ্টা করছি। পেস্টিংগুলো একদম অরিজিনাল আছে, সিট কভার, সামনে ড্যাশবোর্ড সব দিক থেকে ভালো আছে। মিউজিক প্লেয়ার ওকে আছে। যদি বামে শাটার গেটটা খুলে দেখাই তো এই কন্ডিশনে আছে। ডানের ডানের সরি ভাইয়া, দেখতে পারেন সিট কভারগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, দেখলেই বোঝা যাচ্ছে। ভিতরে পরিবেশটা খুবই ভালো, প্রত্যেকটা খুঁটিতে কোথাও মাইন নাই। আমি এটা একদম ই করে বলতে পারি, গাড়ির খুঁটিতে কোথাও মাইন নেই। যদি বামের থেকে দেখানোর চেষ্টা করি, এই অবস্থা আছে খুঁটিগুলা, দেখতে পারছেন। অরিজিনাল জাপানি যে পেস্টিংগুলো আছে এগুলো দেখলে বোঝা যায় যে গাড়ির কী অবস্থা। ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ কোথাও খোলা কাটা নেই, একদম ফুল ফ্রেশ, অটো গিয়ারের গাড়ি।
শাটার গেটগুলো খুবই ভালো, ইজি আছে। দেখতে পারছেন বামের খুঁটিটা। আবার দোয়েল এসির একটা বক্স আছে গাড়ির ভিতরে। ভিতরে কন্ডিশন এবার ব্যাকডালাতে যেয়ে দেখাই প্রিয় দর্শক। তো ব্যাকডালাটা উঠাই দেখাই আর কি। প্রথমে খুঁটিটা দেখাই, ডানের খুঁটিটা ব্যাগ পিছের পেস্টিংগুলো দেখলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কি বোঝানো যাচ্ছে আর কি। চলে আসি বামের খুঁটিতে। বামের খুঁটির পেস্টিংগুলো একদম আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, লাইট মাইটগুলো ভালো আছে। তো প্রিয় দর্শক, গাড়িটি এলপিজি করা, পঁয়ষট্টি লিটারের এলপিজি। দেখছেন অরিজিনাল টাঙ্কি দিয়ে এলপিজি করা, মিটার সব কিছু এলপিজি কনভার্ট করা আছে। পিছের থেকে পড়া গাড়িটা দেখতে ভিতরে এরকম হবে। প্রিয় দর্শক, গাড়িতে ওয়ান আর জেড ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, ওয়ান নাইন নাইন সিসি, অর্থাৎ উনিশশো অষ্টানব্বই। প্রিয় দর্শক, গাড়ির ইঞ্জিন দেখলে বোঝা যায় আসলে গাড়িতে মোবিল খায় কিনা। দেখতে পারছেন একদম ইঞ্জিনগুলা খুবই ভালো আছে, কোথাও মোবিল ঘামা টামা নেই। তো তেল গ্যাস দুটাই রানিং আছে, কোনো মোবিল খায় না, ইঞ্জিন গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। দেখেন তো প্রিয় দর্শক, এই গাড়িটি বিক্রি করা হবে দু হাজার দুইয়ের মডেল, সম্ভবত দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, তেরো সিরিয়ালের গাড়ি, বিশাল কাগজ কমপ্লিট। আবারও বলছি, বিশ্বাস কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড, এলপিজি করা, ওয়ান আর জেড ইঞ্জিন। মালিকের চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলছি, গাড়িটি মালিকের চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা। যদি কোনো ভাই গাড়ির কাছে এসে পছন্দ হয় তাহলে পরে মালিক সম্মানই করবে। আসতে হবে আমার লোকেশন কুষ্টিয়া জেলার মিরপুর থানা। আমি মোহাম্মদ আবু সাইদ, কুষ্টিয়া মিরপুর।